আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে ঈদ উপলক্ষে ঢাকা নিউ মার্কেট থেকে কী কী কেনাকাটা করলাম তার উপর একটা ভিডিও। এই যে প্রথম বের করলাম একটা সার্ভিং ডিশ, এটা কিনলাম। তারপরে সার্ভিং ট্রে, দুই কালার দুইটা নিলাম এরকম। এরপরে কেকের উপরে ডেকোরেশন করার জন্য এরকম নিলাম। তারপর ডেজার্ট কেটে বের করার জন্য এরকম একটা ইয়ে নিলাম। কেকের বানানোর জন্য মোল্ড, নজল মোল্ড নিলাম দুইটা, আরও একটা নিয়েছি, তিনটা। এগুলো সব আমি নিউ মার্কেট থেকে নিয়েছি, যেহেতু আমাদের ব্যবসা প্রতিষ্ঠান নিউ মার্কেট, এজন্য আমাদের সকল কেনাকাটা নিউ মার্কেট থেকে হয়, ঢাকা নিউ মার্কেট। তারপরে নিলাম এই যে এরকম একটা ননস্টিক পাতিল। তারপরে নিলাম একটা তাওয়া, এটাকে বলে সবচেয়ে ভালো তাওয়া নাকি এটা, জাহাজ শিটের তাওয়া। এটা নিলাম একটা, অনেক ভারী এটা। আর নিলাম একটা বিটার, ইলেকট্রিক বিটার, এটা বাজাজ কোম্পানির। আর এছাড়া মেয়েদের জন্য ড্রেস নিলাম, নিজে কেনাকাটা করেছি কিছু, ওগুলো আর দেখালাম না আপনাদেরকে, শুধু রান্নার আইটেমগুলোই দেখালাম। ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের তাহলে একটা লাইক দিবেন, আর কোনো কিছু জানার থাকলে কমেন্টে লিখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।